আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় বাংলাদেশের সম্পর্কে। বাংলাদেশে অনেক বক্তা আছে, আমি তাদেরকে খুব শ্রদ্ধা করি, ভালোবাসি, আমার খুব ভালো লাগে তাদের ওয়াজ। যাই হোক, আমি এতটুকু বলতে চাই, আমি দেখছিলাম বাংলাদেশের অনেকের মানে এই যে অনেক জায়গা মানে পানিতে ডুবে গেছে, ফেনী বলে একটা জায়গা, আরও কুমিল্লা, আরও অনেক অনেক দেশ, 6টা 7টা দেশ ডুবে গেছে। আমি বাংলাদেশে অনলাইনে পড়ি, আমার সমস্ত মানে বন্ধুদের সাথে কথা হয়, তাদেরও বাংলাদেশে বাড়ি, অনেক অনেক জায়গায় বাড়ি, মালয়েশিয়া ফালয়েশিয়া অনেক জায়গায় বাড়ি। তো যাই হোক, তাদের সাথে কথা হয়। তো আমি এতটুকু বলতে চাই, ডুবে যাওয়ার কারণে আমি চোখে দেখেছি কারোর একতলা, কারোর আবার দুতলা পর্যন্ত ডুবে গেছে। হ্যাঁ, হয়তো নিচু দেশ। হ্যাঁ, বলছে, আমি জিজ্ঞাসা করলাম যে এত ডুবে কেন? তখন বলছে, হুজুর এটা হলো পানির দেশ, নিচু জায়গা আর শুধু পানির দেশ, সামান্য কিছু জায়গা আছে, ছোটো একটা রাজ্য, যাই হোক দেশ। হ্যাঁ, তা হুজুর এই অবস্থা। তো মেন কথা ভাই আমি বলি, যখন দেখবেন অনেকে সহযোগিতার হাত বাড়াচ্ছে, হাত বাড়ানোর সময় 2 কেজি চাল আর একটু চিড়ে ভাজা, একটু ডাল, একটু সর্ষের তেল নিয়ে তার বাড়ি চলে যাচ্ছে দিতে। খুব ভালো কাজ, খুব ভালো কাজ, মানুষকে দেওয়া খুব ভালো কাজ। সেই 2 কেজি চাল আর খেজুর পানি ফানি নিয়ে হয়তো 200 টাকার বাজার কি 1000 টাকার বাজার নিয়ে তার কাছে দিতে গেল, এ তো আল্লাহ খুশি হলো, মানুষকে দেওয়া আল্লাহ তো খুশি হলো। কিন্তু আপনি কি করলেন? সঙ্গে সঙ্গে ভিডিও বানাচ্ছেন, ভিডিও। যাকে দিতে গিয়েছেন ও দরজাটা খুলেছে আর এ দিতে গিয়েছে। আর আমার তো মানে ভিডিওটা দেখে এত ভালো লাগছিল যে হ্যাঁ, সঠিক সঠিক কাজ হয়েছে। যে ভিডিও করছিল আর যে মাল নিয়ে দিতে যাচ্ছিল, আর বাড়িওয়ালা বলছে দাঁড়াও আমি নিচ্ছি, একটু দাঁড়াও বলে বাড়িওয়ালা ভিতর থেকে সেই ছেঁড়া জামা ফামা যা পরেছিল সব চেঞ্জ করে দিয়েছে। যে কোট ফোট ট্রাই ফাই পরে, চশমা দিয়ে, ওপরে হেলমেট দিয়ে, এখানে সানগ্লাস চশমা দিয়ে, আর বড় ঘড়ি পরে, সেই মানে বাবু সাবু, সেই যে অফিসার যেমন অফিসারদের মতো এসছে। এসে বলছে তুমি এই গেটের কাছে দাঁড়াও। যে দিচ্ছিল খাবারটা তাকে বলছে তুমি এই গেটের কাছে দাঁড়াও আর আমি দিই। আর এ পিছনে দাঁড়িয়ে ওকে দিচ্ছে। একদম রাইট কাজ করেছেন, সঠিক। ছ্যাঁচড়া, তোমার মতো ছ্যাঁচড়া, তোমার মতো অপদার্থ, তোমার মতো মানে অপদার্থ ছয়াকার গ ল পৃথিবীর জমিনে একটাও নেই। তুমি কি হাদিস পড়নি? তুমি কি কানা? তুমি চোখে দেখতে পাও না? তুমি কি কানা নাকি? হ্যাঁ, সহিহ বুখারীর 1 নম্বর খণ্ড, 91 নম্বর পৃষ্ঠা, অধ্যায় নম্বর 10, পরিচ্ছেদ নম্বর 36, হাদিস নম্বর 660। সেই বুখারী শরীফের হাদিসের মধ্যে লেখা আছে, 660 হাদিসের মধ্যে বিচারের মাঠে আল্লাহ ছায়াতলে 7 শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষের স্থান পাবে। কে জানেন? যে ডান হাতে দান করলো, বাম হাত জানলো না।
ডান হাতে দান করলো, বাম হাত জানলো না। এই যে মুরব্বী হাজি সাহেব, তোমাকে না মারার পরে মান রব্বুকা, মরে যাওয়ার পরে মান রব্বুকা ধরবে না। তুমি এমন কাজ করে গেছো, তুমি অসহায় পরিবারের বিয়ে হচ্ছিল না, 10,000 টাকা দিয়েছো, দেওয়ার পরে তার 10,000 টাকাটা 10টা গ্রাম, বাংলাদেশ, কলকাতা, ইউনিয়ন ফুনিয়ন যত জায়গা ছিল, সেই আংবাটি সাংবাটি যত জায়গা ছিল, তুমি সেই 10 জনকে জানিয়ে দিয়েছো যে আমি ওর মেয়ের বিয়েতে 10,000 টাকা দিয়েছি। খুব ভালো কাজ করেছো, তোমার দান একটাও কবুল হয়নি। এটা আমি অনুবাদক, যে দান করে আর খোঁটা দেয় তার দান কবুল হবে না। শুধু তাই নয়, আমার ভাইয়ের বিয়েতে হয়তো কি আমার ভাইয়ের অসুবিধার কারণে কোনো মানে অপারেশনের কারণে আমি 10,000 টাকা দিয়েছি, দেওয়ার পরে হয়তো কোনো ছুটিনাটি ঝগড়া ফগড়া হচ্ছে, এই তোকে 10,000 টাকা দিলাম, আমার সাথে ঝগড়া করছিস, হ্যাঁ তোর জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই, দান করার খোঁটা দেয়। হ্যাঁ, দান করেছেন, ভিডিও করছেন, আপনি একটু বিবেকে হাত দিয়ে বলুন, আমি বলবো না, আমার বলার অধিকার নেই। এই যে বাংলাদেশের মানুষেরা আপনারা যে ভিডিও করে বেড়াচ্ছেন, কাকে 2 কেজি চাল দিয়েছেন ভিডিও করছেন, আপনি বুকে হাত দিয়ে বলুন, আপনি 2 কেজি চাল তাকে দিয়েছেন, তার খাওয়া হচ্ছিল না কষ্টের মধ্যে, পানির মধ্যে, ঠিক আছে আমি মানলাম, এই যে 2 কেজি চাল দিয়ে ভিডিও করে ফেসবুকে ছেড়ে সবাইকে দেখাচ্ছেন, এটা আপনি ভালো করলেন? তার মনটা কি বলল সে হয়তো কিছু বলতে পারলো না, কিন্তু সে এতটুকু মনে করলো আমি গরিব হতে পারি, কিন্তু আমি এমন লজ্জিত অপমানিত হতে চাই না। এজন্য আমরা প্রত্যেকে খেয়াল রাখবো, দান করবো আল্লাহ জানবে, মানুষ জানবে কেন? মানুষ জানবে কেন? আমরা দান করি, আমরা দান করি, দান করার পরে আমরা বলি ইমাম সাহেব, বক্তা সাহেব, কি বক্তা সাহেব একটু আমার নামে বলে দিন 5,000 টাকা। বলে আহারে সোনার ভাই কোথায় বসেছিলে, সুযোগ বুঝে তাই তো শেষে 500 টাকা দিলে, কবুল করিও দোয়া ওহে বাড়ি তালা, আর দূর করে দিও তার সব দুঃখ জ্বালা। আহারে সোনার ভাই ঘুটিয়াতে বাড়ি, আর 500 টাকা দিল অতি তাড়ি তাড়ি, আরো গোবারি দোয়া করি সেই ভাইয়ের তরেতে, বড়ই খুশিতে রেখো নিজের ঘরেতে, আর বিবি বাচ্চা দিও খোদা মনের মতো তার, চাষে বাসে ব্যবসাতে খায় না যেন মার। এ দান কবুল হবে না। লোকে দেখানো দান, আমি হাজি সাহেব প্রতি বছর মাদ্রাসায় দিই, সবাই জানে, আমার দানের খাতা সবাই জানে, এ দান কবুল হবে না। হাফেজ সাহেব এই নিয়ে রাখুন, আমার আব্বা মারা গেছে 5,000 টাকা, কাউকে বলতে হবে না, এটা রাখুন। আর সাদকাতু বুরহান, দান হলো দলিল। বিচারের মাঠে আল্লাহকে বলতে পারবেন আল্লাহ আমি দান করেছি, দাও। এই জায়গাটা যেমন দলিল আছে, দানও দলিল। দান করে মানুষ পরহেজগার হতে পারে। আল্লাহ আপনার প্রতি রাগ আছেন, রাগান্বিত হয়ে আছেন, দান করে দেন, আল্লাহ রাগ পাপ মিটে যাবে। দান করে দেন, বালা মুসিবত দূর হয়ে যাবে। ওই যে আপনার বালা মুসিবত এসে যাচ্ছে, সব সংসারে বালা মুসিবত, খালি এর কষ্ট ওর কষ্ট, এ পড়ে যাচ্ছে, ও অ্যাক্সিডেন্ট, কত রকমের, দান করে দেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।